সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। এবছরের নতুন ফুলটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়, এখানে আসতেই সময় পাই না। দেখো কত সুন্দর হলুদ ফুল ফুটে আছে।
বহু খাসি
না এটা নিয়ে নিবি নাকি তুই সেটা?
হ্যাঁ দুইশো মানে দিয়ে আসতে সব খাসি মাসি লাগবে বেশি নাকি?
না ব্যস্ত
কয়টা সাইজ এগুলো দশ
খালি ওদের নেবো, এদেরও নিয়ে নেই।
দেখা দেখা না।
মন বেশি। আরে বলি তো বিশেষ কথা কাছে নাম্বার টাকা দেখুন পাই ফোন করছি বলি যা কোথায় কোথায়।
এই দেখো কোথায় চলে এসেছি, এই দেখো ওই জায়গাটায় ভিডিও বানাচ্ছিলাম, তো ওইখান থেকে এখানে এসেছি, ওই দিকটায় গেছিলাম। এই যে দেখো, চলে আসো। এই দেখো এই জায়গাটাতে গেছিলাম, এই জায়গাটায়, ওই জায়গাটায়, ওই জায়গাটায়। তো আজকে কুন্ডু মশাই নেই, আজকে দুই দিন থেকে আমি একা একাই, তো একা একাই ভিডিও বানাচ্ছি। আজকে সঙ্গীহীন সাথী হারা আমি।
চুপ করে থাকো তো।
বাবা,
তুমি আজকে আমার আর ফটো তোলাতে নিয়ে যাবো না, আজকে আর ফটো তোলাতে নিয়ে যাবো না।
হ্যাঁ কে বলেছে নিয়ে যাবো না? তুই তুই এরম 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 করতেছিস কেন? দেখ সামনে চল যা। এই দেখো, এই কচু খাতা একটা বানানোর ইচ্ছা ছিল, কিন্তু কচু খাত না একদম ক্যাতক্যাতে ভিজা, এখানে আর যাওয়া যাবে না। ওরে বাবা, তো এবার বাড়ি চলে যাব। এখন দশটা বাজে, এখনো কি খাবো, খিদে পেয়ে গেছে। তো শ্বশুর মশাই বাড়ি চলে গেছে, মেয়েরা খেতে দিয়েছে কিনা ভগবান জানে। তো বাড়ি চলে যাই। আজকে মেয়েকে নিয়ে আবার সেই ফটো তুলতে যেতে হবে, কারণ স্কুল ড্রেস পরে ওর ফটো তুলতে হবে, সেটা তুলে পাঠিয়ে দেবো, তারপরে হচ্ছে আমি দোকানে যাব।
আমা দুই তিনখানা তুলে দেবা।
আমার আচ্ছা চারখানা তুলে দেবো, হবে?
হ্যাঁ,
হ্যাঁ এবার চল বাড়ি। এই আসবে না জন্যে?
চিন্তা করে না রে।
কালকে আসার ঝোঁক নিছিল, তারপরে কালকে আসবে ফটো তুলতে, কালকে উঠলে উঠলে আজকে আর ঝাপা করা লাগতো না। আরে না, কালকে আইতে আইবা চাইছিল, হে আর আইলো না, কইলাম চল আজকে যাই।
আমার জন্ম লিখতাম লিখতাম না জন্ম
হ্যাঁ কেন?
না থাকবা বলছি যেগুলো পারবা সেগুলো কত বড় বড় মাছ একবারে বসে আনতে পারিও আছে, কিন্তু ছোট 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 ছোট।
এই মাছ আছে,
তারপর গোল্ডেন মাছ আছে,
দেখ দেখ কিসে কি সুন্দর দেখা যায়, দেখ দেখ এ দেখ দেখ দেখ, এই কাছে দেখ, এই জায়গা দেখ কি সুন্দর দেখা যায় দেখ।
দেখেছি, হ্যাঁ দেখেছি। আমি আজকে নিচে পাশে বসবো না, তোরা কথা বলবো তো আমার মারবো না।
কেন
মিত্র এখানে এসে কেন ফটো তুলছে?
কি মাছ?
দাঁড়িয়ে আছে।
আমি তোর নাম জানি না। ওই দেখ কি সুন্দর দাঁড়িয়ে আছে। হয়
এই দেখি মা, এই মাছটাই বড়, ছোট মাছ দিলে খাই ফেললো নাকি?
এ দেখ, ওই তোর আয়নার ভিতরে তোরা দেখা যায়, দেখ ওই যে ভিতরে, এই যে আমার ফোনে দেখা যাচ্ছে।
কো কোন ও মা, এই বড় মাছটা এই ছোট মাছটা খাই ফেলে নাকি?
হ্যাঁ না, ও বলতে নেই। দেখ কয়টা ব্যাগ দিছিস আমারে?
দেখে মনে হচ্ছে শোল মাছ।
শোল মাছ? না না, ওগুলো আলাদা মাছ বাবা।
কি বড় পাথর,
হ্যাঁ
কি কি বড় পাথর,
হ্যাঁ
ঝিনুক আছে একটা। আমি যেন পাগলুর অ্যাকোয়ারিয়াম আছে, পাগলুর অ্যাকোয়ারিয়াম আছে, অ্যাকোয়ারিয়াম এই যেটা।
হুম, সেটা আবার কি?
এই আসি গেছি রে, চলাচল কি বিরাট মুশকিল। এক বিকেলে টিকেলেই পারলাম না, এখনই হারিয়ে যাবো।
তোমার রাস্তা পার করে দিলে হবে তো? না দিয়ে আসবো?
দশ টাকা দিবা তো?
হ্যাঁ
দশ টাকা দিবা?
হ্যাঁ দেবো। দা দশ টাকাটা কই গেল? কোথায় আমার এই দশ টাকাটা একটু ভাঙিয়ে দেন। মেয়েরা পাঁচ টাকা দেবো তো?
আমারটা দিলে না, দেখো তো কিরকম কালা করে।
না টাকা দেবো না, ওইটাই থাক।
বলো কি ছবি তুলবা কাকা?
এখান থেকে ফটো জেরক্স করে যায়। রাহুল মানে এখান থেকেই ফটো জেরক্স করেছিল।
নেই পাঁচ টাকা
দাম
না,
একটা ফটোর দাম কত?
চলো অল্প আঠা দে,
লাগাই দিছে। দাও আমার দাও, ব্যাগ দাও।
নেও
পাঁচ টাকা দেবো।
সব ভরে নাও। ওই যে আঠা।
আমার দূরে যাবো তো,
হ্যাঁ হ্যাঁ জুড়ে যাবে, জুড়ে যাবে। বাড়ি গিয়ে একটা কাজ করেছি, হ্যাঁ ওই কাজটা ঠিক আছে করে নিলাও না।
নিচ্ছি ব্যাগ। চলো মা, তাহলে কত তাড়াতাড়ি হয়ে গেল না মা?
দাঁড়া, রাস্তা পার করবো।
আমি যখন বড় হয়ে
ছবি তুলে নিয়ে যাচ্ছে কেন? ছবি হচ্ছে ইউটিউবে ছেড়ে দেবো তাই।
আমার যখন বড় হয়ে যাবো আমার একটা গোপাল।
হ্যাঁ,
ও আমার কালো হয়ে গেছে।
আমার ইউটিউব আছে তাই।
ও আমার দেখো কালো হয়ে গেছে।
হুম, ও কিছু হবে না, আসো।
আমি মিস্ত্রির বাসায় আজকে বলে বলে দিলাম সেটা আমি দিব না।
ঠিক আছে, তুমি যাও, আসো, হাত ধরো।
তুমি বাস ধরে যাবা মা?
হ্যাঁ, তুমি এই পাশ দিয়ে চলে যেতে পারবা?
বাস ধরে যাবা? হ্যাঁ, বাস ধরে যাবা?
আমি চলে যাই তাহলে।
বাস
হ্যাঁ, যদি ক্লাস শুরু। এই চাচা
তাহলে দিয়ে শোনো।
যা দিয়ে
তিশা নাই মা, তাড়াতাড়ি
দিদা ভাই।
দিচ্ছে জলে।
এই নাবি আমার কিন্তু।
হয়ে গেছে।